প্রতিটি ৩৬০০ টাকা করে দুটি চেয়ার বিক্রয় করা হয়েছে। একটি 20% লাভে, অপরটি 20% ক্ষতিতে বিক্রয় করা হয়েছে। সব মিলিয়ে কত লোকসান হয়েছে? তাহলে এখানে যেহেতু 20% লাভে, একটি 20% লাভে বিক্রয় করা হয়েছে, তাহলে আমরা এখানে 20% লাভে, 20% লাভে, 20% লাভে, তাহলে এখানে আমাদের বিক্রয় মূল্য 120 টাকা হলে, বিক্রয় মূল্য 120 টাকা হলে ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা। এবার বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য উপরে হচ্ছে 100, নিচে হচ্ছে 120। এবং বিক্রয় মূল্য যদি আমাদের 3600 টাকা হয় তাহলে ক্রয় মূল্য আমাদের কত টাকা হচ্ছে সেটা বের হবে। তাহলে 100 গুণন উপরে হচ্ছে 3600, নিচে হচ্ছে 120, তাহলে 0 0 কাটা, তাহলে 3 12 36 আর একটা 0, তাহলে 30। তাহলে এখানে আমরা পাচ্ছি 3, তাহলে ক্রয় মূল্য ছিল এখানে 3000 টাকা। আবার এখানে 20% ক্ষতিতে, আবার 20% ক্ষতিতে, তাহলে 20% ক্ষতিতে বিক্রয় মূল্য 80 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য উপরে 100, নিচে হচ্ছে 80। এবারে বিক্রয় মূল্য 3600 টাকা হলে ক্রয় মূল্য 100 গুণন 3600, নিচে হচ্ছে 80, 0 0 কাটা, তাহলে এখানে 4 দুগুণা 8, 50 দুগুণা 100, 4 লং 36, একটা শূন্য হবে, তাহলে এখানে 5 লং 45 আর 2 শূন্য, 4500 টাকা এখানে ক্রয় মূল্য আসলো। এখন আমাদের মোট ক্রয় মূল্য, অতএব মোট ক্রয় মূল্য হচ্ছে এখানে 3000 যোগ এখানে 4500, তাহলে আমরা টোটাল পাচ্ছি এখানে 7500। এখন মোট আমাদের বিক্রয় মূল্য, যেহেতু প্রতিটি 3600 টাকা বিক্রি করছি, তাহলে মোট বিক্রয় মূল্য 3600 যোগ 3600 সমান সমান এখানে আমরা পাচ্ছি 7200। তাহলে এখানে আমাদের বিক্রয় মূল্য হচ্ছে 7200, ক্রয় মূল্য হচ্ছে 7500, তার মানে আমাদের ক্ষতি হয়েছে। তাহলে ক্ষতি কত হলো? ক্ষতি হচ্ছে 7500 থেকে আমাদের 7200 বাদ দিলে আমাদের এখানে পাচ্ছি 300 টাকা ক্ষতি হয়েছে। এটা হচ্ছে এখানে অ্যান্সার।